লেকচার দেয় আর কি উনি।
আমি
আলহামদুলিল্লাহ, আমাদের যে সভাপতি ওনাকে উনি বায়াসড করে এবং অন্যান্যদেরকে আলহামদুলিল্লাহ এই করছে। আর আমার
জীবনও কোনোদিন ভোট দিতে যাই না ইসে, আর যাইতাম না, এবারও দিতাম না। শুধু এবার আপনাকে আমি এই জন্যই দেবো যে তারেক জিয়ার এই জায়গায় দাঁড়াইছে একটা উদ্ভট একটা ছেলেরে, মানে এই জায়গায় দাঁড়া করেছে, অশিক্ষিত অবাঞ্ছিত একটা ছেলেরে দাঁড়া করেছে, সেই জন্য আপনাকে ভোট দেবো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। একটু আগে দেখেছিলেন, আপনারা রেকর্ড করতেও পারেন যে একটা মানুষ বলছে যে একটা মাদক যখন আসক্ত হয়ে যাচ্ছে তখন ওই পুরো ফ্যামিলিটা নষ্ট হয়ে যাচ্ছে। ওই ব্যক্তি বলছে কিন্তু, এবং তারা যে পাগলের মতো হয়ে যাচ্ছে তারাও সঠিকভাবে চলাফেরা করতে পারছে না, এলাকার মানুষও সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্যাসিভভাবে। এই মাদক মুক্ত সমাজ গড়া এটাও আমাদের একটা দৃঢ় প্রত্যয়। আমরা যদি পাশ করতে পারি তাহলে যারা মাদকাসক্ত তাদেরকে, আমার স্পেশালি যেহেতু আমি ডাক্তার, এই কাউন্সিলিং সেশন করা যায় মাদকাসক্তদের জন্য, এটার একটা সেন্টার আমি এই এলাকায় যে বালুঘাট এলাকায় এখন আছি এদিকে আমরা তৈরি করব ইনশাল্লাহ। এই এলাকার দিকে তেমন কোনো সরকারি হাসপাতাল নাই, কিন্তু অনেক বড় একটা এলাকা, এই এলাকায় আমরা একটা সরকারি হাসপাতালের ব্যবস্থা করব। আপনারা দেখেছেন যে ঢাকা শহর, তারপরে এই যে এলাকাটা, বিশেষ করে আমরা এখন যে এলাকা আছি, এই যে মানে আজিজ মার্কেট প্লাস হচ্ছে যে কালীবাড়ি এবং যে বালুঘাট, ইসিবি চত্বর থেকে এই এলাকার রাস্তাঘাটটা একদম অনুন্নত। আমরা এই এলাকার রাস্তাঘাটের উন্নতি করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ এই এলাকার যে পানির সমস্যা, গ্যাসের সমস্যা, এগুলোও আমরা উন্নতি করার। সর্বোপরি হচ্ছে যে নেক্সট জেনারেশনকে আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ দিতে চাই। এই যে ট্রেনিংটা, সেটা শিবিরের মাধ্যমে আসে, মানুষের একদিনে হয় না। একই ছাত্র, যারা ছাত্র তাদের দেখবেন কারো কারো চাঁদাবাজি করার ডকুমেন্টারি প্রকাশ হচ্ছে, আবার কেউ কেউ চাঁদাবাজি রোধ করছে, কেউ কেউ মাদকাসক্তদেরকে ক্যাম্পাস থেকে দূরীভূত করছে, আবার কেউ কেউ মাদকাসক্তদের পুনর্বাসনের জন্য ক্যাম্পাসে জোরপূর্বক ধরে রাখার জন্য আন্দোলন করছে। এই ডিফারেন্সটা ভবিষ্যতে আমরা সংসদে আনতে চাই এবং সত্যিকারের দেশপ্রেমিক, যোগ্য, সৎ, নির্ভীক নেতৃত্বই জাতিকে উপহার দেওয়ার জন্যে জামায়াত ইসলামী তাদের জীবন প্রাণ সংগ্রাম করে যাচ্ছে। ইনশাল্লাহ আগামীর ভবিষ্যৎটা একটি সৌহার্দ্য সম্প্রীতির সুন্দর সোনার বাংলা গড়ার প্রত্যয়। হাদির যে আধিপত্যের বিরুদ্ধে আন্দোলন, সেটাও আমাদের একটা অন্যতম আন্দোলনের মধ্যে, সেটা আমরা আধিপত্যবাদ, আমরা অন্য দেশের সঙ্গে সম্পর্ক চাই, সেটা ইকুইটির ভিত্তিতে, ইকুয়ালি আমরা চাই না, কিন্তু আমাদেরও সম্মান রক্ষা করে আমরা ফ্রেন্ডশিপ করতে চাই, আমাদেরকে বিক্রি করে দিতে চাই না। নিজের অধিকারটা রেখেই আমরা সম্পর্ক করব, নিজের ব্যক্তিত্বকে বিকিয়ে কোনো সম্পর্ক আমরা পররাষ্ট্রনীতিও চাই না। এবং অর্থনৈতিক মুক্তির যে ধারাটা, নারীদের অধিকার আদায়ের যে ধারাটা, বাংলাদেশ জামায়াত ইসলামী যে বিশ তারিখে আপনাদের একটা পলিসি সামিটে আমরা দেখিয়েছি যে নারীদের জন্য সবচেয়ে বড় যে বিশ্ববিদ্যালয়, সেটা আমরা করব। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এটা হচ্ছে ওয়েজ বেসড বা মজুরি বেসড, খুব নিম্নমানের ক্যাটাগরির চাকরি তারা পাবে, এরকমভাবে শিক্ষা ব্যবস্থা। আমরা নারীদেরকে বিশ্ববিদ্যালয় করে তাদেরকে যেন উচ্চ বেতনের চাকরি পায় সেটার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।